সত্যজিৎ রায়ের লেখা গল্প একশো এক থেকে পাঠ করছি পুরস্কার বয়স চব্বিশ লম্বা রোগাটে রোগা মুখখানা শীর্ণ পকেটের দশা আরও কাহিল লোকটি একজন শিল্পী গল্পের সূচনায় তাকে তেপায়া একটি চেয়ারে বসে থাকতে দেখা যাচ্ছে যেভাবে বসে আছে তাতে মনে হয় নড়াচড়া করবার উদ্যমটুকু পর্যন্ত নেই ঠোঁট থেকে খুবই বিপজ্জনক ভাবে ঝুলছে একটা আধ খাওয়া সিগারেট হাতে একখানা বই লোকটির তাবৎ মনোযোগ মনে হচ্ছে ওই বইখানাতেই নিবদ্ধ এই যে দৃশ্য এর মধ্যে অস্বাভাবিক কিছু কারো চোখে পড়বে না একটু নজর করে দেখলে অবশ্য ভিন্ন কথা তখন যা দেখা যাবে তার কোনো ব্যাখ্যা নেই বইখানা উল্টো করে ধরা এইভাবে কি বই পড়া যায় নাকি কি ব্যাখ্যায়ের ব্যাখ্যা ব্যাখ্যার কিছুই নয় লোকটি আদৌ পড়ছে না এমন এমনকি বইয়ের দিকে চোখই নেই তার আসলে যাকে মাঝামাঝি দূরত্ব বলা যায় সেই রকমের একটা ব্যবধান থেকে লোকটি ওই বইয়ের দিকে তাকিয়ে আছে মাত্র চোখের দৃষ্টি শূন্য তার মানে লোকটি কিছু ভাবছে সত্যি তাই ওর মাথায় রয়েছে একটি প্রদর্শনীর চিন্তা আজ সকালে কাগজে বেরিয়েছে ওই প্রদর্শনীর খবর এবারকার চারুকলা প্রদর্শনী নাকি এত বড় আকারে অনুষ্ঠিত হতে চলেছে আর মিডিয়াম বা মধ্যম ব্যবহারের ব্যাপারেও কোনো বিধিনিষেধ নেই শিল্পী ওটা বেছে নিতে পারেন তার আপন ইচ্ছা অনুযায়ী এই প্রদর্শনীর এই দুইটি হচ্ছে মস্ত বৈশিষ্ট্য এর ফলে শিল্পীরা তাদের প্রতিভার পরিচয় একেবারে অবাধে দিতে পারবেন প্রদর্শনীর এই যে বিজ্ঞপ্তি এটা নিয়েই এখন ভাবছে আমাদের শিল্পী ছাপার অক্ষরে যা কিনা একেবারেই ঠান্ডা ও নেহাতেই একটা খবর মাত্র তাই তাকে আলোড়িত উত্তেজিত করে তুলেছে দীর্ঘদিন ধরে সে তো ধৈর্য ধরে এইরকম একটা সুযোগের প্রতীক্ষাই ছিল তুলির ব্যবহারে তার দক্ষতা যে কতখানি সে চেয়েছিল যে লোকে সেটা জানুক তাকে কিছুটা স্বীকৃতি দিক সেই স্বীকৃতি পাওয়ার এই হচ্ছে একমাত্র সুযোগ নিজের প্রতিভা সম্পর্কে কোনো অলিক ধারণা তার একেবারেই নেই প্রদর্শনীতে বেশ মোটা অঙ্কের যেসব নগদ পুরস্কার দেওয়া হবে সেইসবের কোনোটাই যে সে পাবে এমন কথা সে কল্পনাও করে না তার কাজের জন্য উদ্যোক্তাদের একটা প্রশংসাপত্র পেলেই সে খুশি হয়ে যায় তাও যে পাবে এমন ভরসা তার নেই কিন্তু তবু সে চাইছে যে প্রদর্শনীতে তার ছবি টাঙানো হোক লোকে তার কাজ দেখুক তাছাড়া ভেতরে ভেতরে একটা আশা যে নেই তাও হয়তো নয় বলা তো যায় না শিল্প প্রদর্শনী নিয়ে কাগজে কাগজে যেসব লেখা বেরোয় তাতে তার কাজের একটা উল্লেখ হয়তো থাকতেও পারে কোনো সমালোচক হয়তো লিখতেও পারেন শ্রী অমুকের এ ফ্যামিলি গ্রুপ চিত্রখানের আবেদনও কম নয় তার কম্পোজিশন চিত্রাকর্ষক রঙের নির্বাচনও বেশ মুন্সিয়ানার ছাপ রয়েছে ইত্যাদি ইত্যাদি শরীরে আলস্য হাতের মধ্যে উল্টে ধরা বই লোকটি এখন চিন্তামগ্ন কি হবে তার ছবির বিষয়বস্তু তাই নিয়ে সে ভাবছে শিল্পের ব্যাপারে যদি তার কোনো ব্যক্তিগত পছন্দ অপছন্দ থেকেই থাকে তো বলবো যে সে রিয়ালিজম বা বাস্তবতার অনুরাগী যা বাস্তব তার সঙ্গে সে একেবারে আঠার মতো সেটে থাকে প্রকৃতিকে ভেঙে চুড়ে বিকৃত করে দেখানোই তো আধুনিক শিল্পীদের রীতি হয়ে দাঁড়িয়েছে কিন্তু তার সৌন্দর্যবোধ তাতে পীড়িত হয় শিল্পে যা সেরিয়ালিজম বা অধিবাস্তবাদ বলে চলছে তা তার ভীতি উদ্রেক করে তাছাড়া রেখা আর আকৃতি নিয়ে ওই যেসব পাগলামের খেলা যার নাম দেওয়া হয়েছে অ্যাবস্ট্রাকশন বা বিমূর্ত শিল্প ওটা তার মনে আদৌ কোনো সারা জায়গায় না তার বন্ধুদের মধ্যে অনেকেই শিল্প নিয়ে বড় বড় সব কথা বলে তাদের মধ্যে কেউ বা শখের সমালোচক কেউ বা নিজেই চিত্রশিল্পী তারা তার সংকীর্ণ মনোভাবে নিন্দা করে বলে তোমার কথা শুনলে হাসি পায় হে ওই সব বস্তা পুরোনো ধারণা নিয়ে আর চলবে না আধুনিক শিল্পীদের কাজগুলো সব ভালো করে দেখো তার তাৎপর্য চেষ্টা করো এটা তোমাকে করতেই হবে না করে উপায় নেই এই যে সব জিনিয়াস এদের তুমি উপেক্ষা করবে কি করে বলেই তারা এক গাদা নাম আওড়ে যায় খোট মোটো সব নাম শুনেই তার কান ঝাঁঝা করতে থাকে কিন্তু মতের কোনো বদল ঘটে না আধুনিক শিল্পকলার ওপরে যেসব বই রয়েছে তা যে সে কখনো পড়ে দেখবার চেষ্টা করেনি তা নয় চেষ্টা করেছে একাধিকবার কিন্তু সেই বইগুলোর মধ্যে যেসব ছবি রয়েছে তা এতই কিম্ভূত ঠেকেছে তার কাছে যে পড়ার এগোয়নি এইরকম একটা ছবির কথা মনে পড়ছে তার ছবিখানা দেখেই মনে হয়েছিল কাঁচা হাতে কেউ নিয়ার ডার্থল বা পুরোপোলীয় যুগের এমন এক আদিমানবীর ছবি এঁকেছে যার সম্ভবত গোধ হয়ে থাকবে সেই সঙ্গে যার গলাটা একেবারে জিরাপের মতো লম্বা অথচ সেই ছবির নাম কি দেওয়া হয়েছে না আদর্শনারী ভাবা যায় তার মনে হয়েছিল এর চেয়ে অদ্ভুত রসিকতা আর কিছুই হতে পারে না পর তিনি সে ছবি আঁকতে লেগে যায় ওয়াটার কালারে সে সিদ্ধ হস্ত এটাও সে ওয়াটার কালারেই আঁকবে ছবির বিষয়বস্তু কী হবে অনেক ভেবে চিনতে আগের দিন সন্ধেতেই সে তার ঠিক করে ফেলেছিল শেক্সপিয়ারের নাটকের যেসব দৃশ্য তার প্রিয় এটা হবে তারই একটি চিত্ররূপ ঘুমন্ত অবস্থায় লেডি ম্যাকবেথ হাঁটছেন এই হবে তার ছবি ছবির নাম দেবে দ্য সামনাম অর্থাৎ স্বপন জানেনি ছবি ব্যাপারে এখনকার মতো এত উৎসাহ সে আর আগে কখনো পায়নি আলাদা একটা কাগজের ওপর তুলি দিয়ে হরেক রং মেলাতে মেলাতে সে দেখে নিচ্ছে যে ঠিক কোন কোন রঙের মিশ্রণ তার ছবির পক্ষে জুৎসই হবে রঙের ব্যাপারটা ঠিক হয়ে যাবার পর সে আসল কাজে হাত দিল এটা যে তার একটি সেরা ছবি হবে তাতে তার সন্দেহ নেই ছবিটা শেষ করতে মোট দশ দিন সময় লাগল নোংরা মলিন ছোট্ট যে ঘরখানিকে সে তার স্টুডিও হিসেবে ব্যবহার করে এর মধ্যে সেই ঘর ছেড়ে তাকে বড় একটু বেরোতে দেখা যায় না এই প্রথম সে তার মন প্রাণ একেবারে ঢেলে দিয়েছে একটা ছবির মধ্যে যে ধৈর্য আর উদ্যম নিয়ে সে এঁকেছে এই ছবি তার মতো ঢিলেঢালা আর অগছালো প্রকৃতির মানুষের পক্ষে সেটা একটু অস্বাভাবিকই বলতে হবে ছবির কাজ মোটামুটি হয়ে যাওয়ার পরেও তো এখানে ওখানে একটু আধটু তুলির ছোঁয়া লাগাতেই হয় সেটা শেষ হলো পাঁচই জানুয়ারি তারিখে তখন সন্ধে হয়ে আসছে তুলি রেখে সে টান টান করে হাত ছড়িয়ে দিল কাজের উত্তেজনায় দবদব করছে তার পেশিগুলি তারা এখন বিশ্রাম যায় একটু বাদেই কাজটা কেমন হয়েছে ঠিকমতো সেটা বুঝে নেওয়ার জন্য পুরো পাঁচ মিনিট চোখ দুটি আধ বোঝা মাথাটা এক পাশে একটু হেলানো ছবিখানিকে যত দেখে ততই ভালো লেগে যায় রং অভিব্যক্তি কম্পোজিশন সবই সাক্ষ্য দিচ্ছে সেই প্রেরণার ভেতরে যার তাগিদ ছিল বলেই এই ছবিখানায় সে এইভাবে আঁকতে পেরেছে হঠাৎই তার মনে হলো যে নিজেকে সে অতিক্রম করে এসেছে যা সে তার চোখের সামনে দেখছে তেমন ছবি সে যে আঁকতে পারবে নিজের সম্পর্কে এমন ধারণাই তো তার ছিল না এখন সে দারুণ দৃপ্ত সে বুঝতে পারছে যে দশ দিন ধরে এই যে এত পরিশ্রম করেছে সে জলে যায়নি কিন্তু নিজের সৃষ্টি নিয়ে আত্মতৃপ্ত হয়ে বসে থাকবার সময় তো নেই প্রদর্শনীতে ছবি পাঠাবার আজই শেষ দিন আজ রাত্রিরেই সে তার ছবি ডাকে পাঠিয়ে দেবে নিজের ছবিতে সে যা দেখেছে সমালোচকদেরও সেটা দেখা যায় আসলে তাদের দেখাটাই তো বেশি জরুরি ইজেল থেকে ছবিখানা সে নামিয়ে রাখল তারপর খোঁজে লেগে গেল সুতো আর মোড়কের কাগজের ডাকঘর থেকে সে যখন বেরিয়ে এলো তার চোখ তখন টন টন করছে দপ দবদব করছে যা পরিশ্রম গেল তাতে তো এমনটা হতেই পারে পা দুটো যেন পাথরের মতো ভারী হয়ে আছে ধীরে ধীরে পা ফেলে হাঁটতে লাগলো শহরের যে অংশটা একটু নির্জন পাকা এখন সে সেখানেই যাবে তার একটু খোলা হাওয়ায় শ্বাস নেওয়া দরকার সন্ধ্যার হাওয়ায় সুস্থ বোধ করল সে ঘন্টাখানেক বাদে সে যখন ঘরে ফিরল তখন তার ক্লান্তি অনেকটাই কেটে গেছে পরদিন সকালে মনে হলো ক্লান্তির আর নেই এখন সে একেবারে টাটকা তাজা একটা মানুষ ব্রেকফাস্ট করতে করতে কাগজ পড়ছিল সে সেই সময়ে সোসাইটি অফ ফাইন আর্টস এর একটা ছোট্ট বিজ্ঞপ্তি তার চোখে পড়ে সোসাইটি জানাচ্ছে যে প্রদর্শনীতে এবার প্রচুর ছবি এসেছে এবারকার প্রদর্শনী যে দারুণ সফল হবে তাতে তাদের সন্দেহ নেই এবার তার মনে হলো এবার স্টুডিওটাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করা দরকার এত জঞ্জাল জমে গেছে যে এসব সাফ না করলেই নয় তারপরে আবার আলস্য তাকে পেয়ে বসল বসে বসে সে ভাবতে লাগলো উঠবে কি উঠবে না শেষ পর্যন্ত মনে হলো সাফসূত্র কাজটা পরে করলেও চলবে সেদিন সে যখন ফের তার স্টুডিওয় গিয়ে ঢুকলো তখন সন্ধে উঠে গেছে ঘর অন্ধকার তারই মধ্যে হাত্রে হাত্রে সে সুইচ টিপে আলো জ্বাললো স্টুডিওটা একেবারে যাচ্ছে তাই রকমের অগোছালো হয়ে আছে এখানে ওখানে পড়ে আছে রঙের টিউব তুলিগুলো যে কোনটা কোথায় ছড়িয়ে রয়েছে তার ঠিক ঠিকানা নেই তাড়াতাড়ি কাজ করতে হয়েছে তো তাই যেখানে যেটা রাখার কথা সেখানে সেটা রাখেনি মেঝের ওপর ছেড়া ন্যাকড়া আর কাগজের ডাই স্টুডিওর এই বিশৃঙ্খল অবস্থা দেখতে দেখতেই হঠাৎ একখানা কাগজের ওপর চোখ পড়ল তার ইজেলের ঠিক নিচেই কাগজখানা পড়ে আছে বুকটা হঠাৎ ধপ করে উঠল এটা তার চেনা কাগজ নিচু হয়ে কাগজখানা সে তুলে নিল তারপরেই যেন অন্ধকার হয়ে গেল গোটা পৃথিবী ইজেল তাকে আঁকড়ে ধরে নিজেকে কোনোভাবে সামলে নিল সে হাতের মধ্যে যে কাগজখানা আঁকড়ে ধরে রয়েছে সেটা তো সামান্য একখানা কাগজ মাত্র নয় সেটাই যে তার সেরা ছবি দা সামনাম বলি স্বপ্নচারিণী এত পরিশ্রম করে এত যত্ন নিয়ে যার ছবি সে এঁকেছে সেই লেডি ম্যাকবেদ এখন তার ঘুমন্ত ভাষাহীন কাচের মতো চোখে তার দিকে তাকিয়ে আছেন এই চোখ দুটিও তো তারই দেওয়া ভয়ঙ্কর হতাশায় সে ডুবে গেল গন্ডগোল যে কোথায় হয়েছে সেটা বুঝতে তার বিশেষ সময় লাগেনি এবারও তার অন্যমনস্কতাই তাকে ডুবিয়েছে তার জীবনে এত নতুন কিছু নয় অতীতেও একাধিকবার এমন ঘটনা ঘটেছে তার জীবনে তবে কি না সেই অন্নমনস্কতার পরিণাম বড়জোর হাসির খোরাক জোগাত কখনো এমন সর্বনাশ তার ফলে ঘটেনি এবারে সেই সর্বনাশটাই ঘটল নিদারুণ নিষ্ঠুর সর্বনাশ মনে হলো প্রবল একটা গ্লানি যেন তার ভেতর থেকে উঠে আসছে সে ভীষণ অসুস্থ বোধ করছে কমিটির হাতে কি পৌঁছে দিয়েছে সে পার্সেল খুলে একখানা কাগজ আর সেই সঙ্গে শিল্পী ও ছবির নাম ছাড়া তো আর কিছুই তারা পায়নি ছবির বদলে ছবিরা কাগজ পেয়ে তারা নিশ্চয়ই হেসে খুন হচ্ছে ভাগ্যের নিষ্ঠুর পরিহাস ছাড়া আর কি বা একে বলা যায় দাঁতে দাঁত ঘুষে নিরুপায় আক্রোশে সে নিজেকে আর তার ভাগ্যকে বারবার ধিক্কার দিতে লাগলো ছবিখানাকে কুচি কুচি করে ছিঁড়ে ফেললো সে ছেঁড়া টুকরোগুলোকে নিক্ষেপ করল বাজে কাগজের ছুরির মধ্যে পরের সপ্তাহে সে প্রাণপণ চেষ্টা করতে লাগল এই বিপর্যয়ের কথা ভুলে যেতে ভুলে যাওয়ার জন্য রং আর তুলি দিয়ে এমন সমস্ত কাজ করতে লাগলো যে ধরনের কাজ সে এর আগে কখনো করেনি আসলে তার কিছুই নয় নিজেকে ভুলিয়ে রাখার চেষ্টা সে যখন এই চেষ্টা চালিয়ে যাচ্ছে আর বিপর্যয়ের ব্যাপারটা সত্যি ভুলতে বসেছে ঠিক তখনই পনেরোই জানুয়ারির অর্থাৎ প্রদর্শনীর যেদিন উদ্বোধন হবে সেই সকালে একখানা চিঠি তার কাছে এসে পৌঁছালো সে তার ব্রেকফাস্ট সেরে নিচ্ছে এই সময় চিঠিখানা সে হাতে পায় নীল রঙের লম্বাটে খাম তার উপরে পরিচ্ছন্ন প্রতীক কারা এই চিঠি পাঠিয়েছে তা ওই প্রতীক দেখেই বোঝা যায় চিঠি পাঠিয়েছে সোসাইটি অফ ফাইন আর্টস খাম খুলে চিঠি বার করবার আগে এক মুহূর্তে সে ভাবল যে চিঠিতে কি থাকতে পারে তার মনে হলো রহস্যজনক পার্সেলটি সম্পর্কে সোসাইটি নিশ্চয়ই কিছু জানতে চাইছে সম্ভবত এটা নিয়ম রক্ষার ব্যাপার মাত্র সোসাইটি যা হামেশা করে থাকে স্থিরভাবে খামের ওপর আঙুল চালিয়ে চিঠিখানা সে বার করে আনলো চিঠির সূচনা এরকম প্রিয় মহাশয় আমরা আপনাকে সানন্দন অভিনন্দন জানাই কিন্তু এ তো অবিশ্বাস্য ব্যাপার নিজের চোখকেই সে বিশ্বাস করতে পারছিল না সংক্ষেপে আধা আনুষ্ঠানিক ভাষায় সোসাইটি তাকে জানাচ্ছে যে তার ছবি দ্য সামনাম বুলিস্ট এবার একটি প্রথম পুরস্কার পেয়েছে চিঠির উপসংহারে রয়েছে স্বনির্বন্ধ অনুরোধ প্রদর্শনীর উদ্বোধন দিবসের অনুষ্ঠানে তার উপস্থিত থাকা চাই তার মাথা ঘুরছিল ব্যাপারটার মাথা মুন্ডু সে কিছুই বুঝতে পারছিল না খুশি হবে সে বিভ্রান্ত বোধ করছিল প্রাথমিক উত্তেজনা কেটে যাওয়ার পর সে বুঝতে যে কিছু একটা গন্ডগোল ঘটেছে নয়তো এমন হয় না এমন হতে পারে না আধ ঘন্টা বাদে সে যখন টাউন হলে গিয়ে পৌঁছলো নিরুদ্ধ উত্তেজনায় তার দম প্রায় বন্ধ হয়ে এসেছে টাউন হলের মস্ত ফটক সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হয়েছে প্রদর্শনী দেখবার জন্য লোক এসেছে লাইন বেঁধে দরজা আটকে দাঁড়িয়ে আছে দুই তাদের ঠেলে ঠুলে রকমে সে ভিতরে গিয়ে ঢুকলো প্রদর্শনী দোতলায় সিঁড়িতে চমৎকার গালচে পাতা তার উপর দিয়ে এক একবারে তিন ধাপ করে সিঁড়িটোকে সে দোতলায় গিয়ে পৌঁছলো যে হলে প্রদর্শনী রঙের বাহারে সেটা ঝলমল করছে চার জুড়ে নানা আকারের অসংখ্য ছবি তার মধ্যে যেমন আছে ছোট্ট ছোট্ট সব তেমনই আছে বিশাল সব ক্যানভাস উত্তেজনায় তার বুকের মধ্যে ধক ধক করছে ঘুরে ঘুরে সে ছবি দেখতে লাগলো যেসব ছবি পুরস্কার পেয়েছে তার প্রতিটি তলায় পরিচ্ছন্ন একটি লেবেল আটা তাতে শিল্পী আর ছবির নাম খুঁটিয়ে খুঁটিয়ে সে লেভেলগুলো দেখে যাচ্ছে সে উত্তর পূব আর দক্ষিণের দেয়াল শেষ করতে তার পুরো একটি ঘন্টা লেগেছে ল্যান্ডস্কেপ ফিগার স্টিল লাইফ নানান মাধ্যমে করা স্কেচ কোনোটাই সে বাদ দেয়নি এ যেন তার দৃষ্টিশক্তির অগ্নি পরীক্ষা চোখ লাল ব্যথাও করছে কিন্তু তা হোক রহস্যের সমাধান না করে সে ছাড়বে না সে যখন পশ্চিমের দেয়ালে গিয়ে দাঁড়ালো তখন তার উৎসাহ অবশ্য অনেকটাই ঝিমিয়ে গেছে কিন্তু সেখানে গিয়ে যা দেখলো তাতে তার উৎসাহের যেটুকু যা বা অবশিষ্ট ছিল তাও আর রইল না দেয়াল জুড়ে ঝুলছে ভয়াবহ দুঃস্বপ্নের মতো সব ছবি যার নাম কিনা অ্যাবস্ট্রাকশন বা বিমূর্ত শিল্প প্রথম ছবিটাই প্রথম পুরস্কার পেয়েছে নেহাতি অনিচ্ছায় প্রায় যন্ত্রের মতো সে ছবিখানার লেভেলের ওপর চোখ রাখল নামটা চেনা চেনা মনে হলো আরে এ তো তারই নাম আর ছবির নাম ওটাও তো তার চেনা দ্য দ্যাম্বুলিস্ট কিন্তু এটা কি ছবি তুলি দিয়ে এই যে রং বেরঙের ছোপ লাগানো হয়েছে এরই বা অর্থ কী এরকম কিছু তো সে কসমিনকালেও আঁকে নেই একেবারে বিদ্যুৎ চমকের মতো ব্যাপারটা সে বুঝে গেল ছবি নয় এটা সেই কাগজখানা ছবিতে যে যে রং ব্যবহার করবে তার মিশেল ঠিক করবার আগে এরই ওপরে সে তার তুলি দিয়ে হরেক রঙের ছোপ লাগিয়েছিল